মনের কষ্ট আমি ভুগতে পারি না, আমি মনের কষ্ট এত দিল দুঃখ আমার জানে না। মনের কষ্ট এত দুঃখ চলে যাব আমি এই মনের কষ্ট জ্বালায় আমার শুধু থাকি না। মনের কষ্ট এত দেখে আমি আর থাকি না। কষ্ট জ্বালায় এত ভালোবাসতাম মানি না, এত দুঃখ দেখি না রে পরাণে না, এত দুঃখ দেখি না রে পরাণে না। মনের কষ্ট দিয়ে আমার চলে গেল না, মনের কষ্ট দিলে আমার চলে গেল না। কষ্ট আমার এত রাতি, আমি আমার কষ্ট থাকি, কষ্ট রাতে এত কষ্ট, আমি এত কষ্ট রাতি, জীবন পরে কষ্ট আমার জানে না রে না। সারা জীবন আমি এত কষ্ট আছি জীবনে, সারা জীবন আমি এত কষ্ট আছি জীবনে, কষ্ট আমার ভালো লাগে না, না রে, কষ্ট আমি ভালো লাগে না। জীবন পরে এত ভালোবাসতাম আমি চলে দাঁড়ো, ভালোবাসায় আমার এত কষ্ট দিলি এমনে। জীবন পরে ভালোবাসিম এত কষ্ট আমারে, কষ্ট আমার জীবন দিলি, কই কষ্ট রে দেখে না। কষ্ট জ্বালায় আমি কষ্ট দেখি না, কষ্ট দিয়ে চলে গেলাম ভালোবাসা না। প্রাণে ভালোবাসতাম আমি শুধু মায়া অপরাগ, অপরাগ চোদন আমার কষ্ট দিলি অপরাগ। কষ্ট দিয়ে থাকি আমি সারা জীবন থাকি না, এত থাকে ভালো লাগে না রে আমার ভালো না। কষ্ট আমার এত দেখলি কষ্ট দেখলি না, ভালোবাসা শুধু মায়া এটি দেখলি না। জীবন পরে এত দেখা প্রয়োজন আমি আর না, দেখে দেখে ভালোবাসতাম চলে যেতাম তত না। জীবন পরে ভালোবাসতাম এত দেখি না, না কষ্ট দেখে এমন ভালোবাসতাম না রে না। কষ্ট জ্বালায় এমন দেখতে পারি না রে না, কষ্ট আমার দিলি তত আমি দেখলাম না। ভালোবাসা শুধু আমার অপরাধী না, এত রাত জ্বালায় আমার শুধু কষ্ট দিলি রে, শুধু কষ্ট দিলি। কষ্ট আমি থাকি কষ্ট, একা একা থাকি না, একার জন্য কত কষ্ট, ভালো লাগছে না, আমার ভালো লাগে না। ভালোবাসা শুধু মায়া অপরাক না, অপরাক জন্য আমার চলে গেলি না। চলে যাতে যাতে থাকে আমি একা থাকি না, থাকে যদি তোমার নিয়ে থাকবো আমি ঘরে নিয়ে। ঘরে নিয়ে এমন আমার ভালোবাসলো না, ভালোবাসার জন্য আমার আরেকজনের সাথে চলে গেল।